আসসালামু আলাইকুম, রবিউল বিডি চ্যানেলে সবাইকে স্বাগতম। ইসরায়েলি হামলায় গাজায় পুলিশ প্রধান ও উপপ্রধান সহ আটষট্টি জন নিহত। গতকাল বৃহস্পতিবার গাজায় ইসরায়েলি বিমান বাহিনী এই হামলাটি চালিয়েছে। নিহত ব্যক্তিদের মধ্যে নারী ও শিশুও রয়েছে। হামলার সময় পুলিশ প্রধান মাহমুদ সালাহ এবং উপপ্রধান হুসাম শাহওয়ান সেখানে আশ্রয় শিবিরে যাচাই বাছাইয়ের কার্যক্রম পরিচালনা করছিলেন। এ সময় সেই আশ্রয় শিবিরের তাঁবু লক্ষ্য করে ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালায় এবং সেখানে মোট এগারো জন নিহত হয়। আল মাওয়াসির এই আশ্রয় শিবিরটি বেসামরিক ফিলিস্তিনিদের জন্য একটি মানবিক অঞ্চল হিসেবে চিহ্নিত করা ছিল, তা সত্ত্বেও সেখানে ইসরায়েলি বাহিনী বিমান হামলা চালায়। এছাড়াও ইসরায়েলের অন্যান্য জায়গায় আরও সাতান্ন জনকে তারা নিহত করেছে হামলা চালিয়ে এবং এর মধ্যে ফিলিস্তিনের যেই স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের যে দপ্তর ছিল সেটিও হামলার লক্ষ্যবস্তু ছিল। এবং দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে কিন্তু নির্বিচারে এই হামলাটি চালিয়ে যাচ্ছে ইসরায়েল। এবং হামলা চালানোর পরে ইসরায়েলি সামরিক বাহিনী বলেছে তারা গোয়েন্দা তথ্যের ভিত্তিতে খান ইউনিসের আল মাওয়াসি এলাকায় হামলা চালিয়েছে। হামলা চালিয়ে তারা শাহওয়ানকে হত্যা করেছে, অর্থাৎ যিনি ফিলিস্তিনের উপপ্রধান তাকে তারা হত্যার কথা স্বীকার করেছে। তবে পুলিশ প্রধান সালাহকে হত্যার বিষয়ে তারা কোনো কিছু জানায়নি বা কোনো কিছুই বলেনি। আর ফিলিস্তিনের আপনার হচ্ছে কর্তৃপক্ষের পক্ষ থেকে বিবৃতি দেওয়া হয়েছে, উপত্যকার পুলিশ প্রধানকে হত্যার অপরাধ সংগঠনের মাধ্যমে দখলদার ইসরায়েলের ইসরায়েল গাজায় বিশৃঙ্খলা ছড়ানো, ফিলিস্তিনিদের মানবিক দুর্ভোগকে আরও গভীর করার তৎপরতা চালিয়ে যাচ্ছে। আসলে এটি কিন্তু খুবই মর্মান্তিক এবং এটি গত কয়েক সপ্তাহের ভিতরে কালকে সবচাইতে বড় হামলাটি চালিয়েছে তারা। এবং গত কয়েক সপ্তাহের মধ্যে কালকেই সবচাইতে বেশি সংখ্যক বেসামরিক নাগরিককে তারা নিহত করেছে। এবং এ পর্যন্ত আপনার দুই হাজার তেইশ সালের সাতই অক্টোবর থেকে এ পর্যন্ত গাজায় নির্বিচারে হামলা চালিয়ে তারা পঁয়তাল্লিশ হাজার পাঁচশো জনের বেশি ফিলিস্তিনিকে নিহত করেছেন এবং আহতের সংখ্যা এক লাখ আট হাজারের বেশি প্রায়। এটি খুবই মর্মান্তিক ঘটনা এবং তারা এর আগেও আমরা দেখেছি যে বিভিন্ন আপনার হচ্ছে মানবিক অঞ্চল যেগুলোতে আপনার হচ্ছে ত্রাণ কার্যক্রম পরিচালনা করা হয়, এরকম জায়গাগুলোতেও তারা হামলা চালিয়েছে। এছাড়াও সেখানে আন্তর্জাতিক সাংবাদিক, বিভিন্ন দেশের আন্তর্জাতিক বিভিন্ন পত্রিকা ও বিভিন্ন চ্যানেলের সাংবাদিক তা এবং হচ্ছে জাতিসংঘের যে মানবাধিকার কর্মী যারা সেখানে ফিলিস্তিনিদেরকে সহায়তা করে, বিভিন্ন রকম সাহায্য সহযোগিতা দিয়ে সহযোগিতা করার চেষ্টা করে, তাদেরকেও সেখানে আমরা হত্যা করতে দেখেছি এবং এটি খুবই মর্মান্তিক ঘটনা।